হ্যাঁ, অবশ্যই সম্ভব। এবং কিভাবে সম্ভব এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুরুজ্জামান। আপনারা দেখছেন NVision BD. আজকের ভিডিওটা মূলত আপনাদের প্রশ্ন কেন্দ্রিক, মানে অনেকেই আপনারা এই বিষয়টা জানতে চাইছেন, তো ভাবলাম সামগ্রিকভাবে আপনাদের প্রশ্নগুলোকে কম্বাইন করে কিভাবে একটা ভিডিওতে অ্যান্সার দেওয়া যায়, তো এই প্রচেষ্টায় মূলত আজকের এই ভিডিওটা। বেসিক্যালি আপনারা জানতে চান যে কোনো দালাল ছাড়া আপনারা সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে আইপিএ বের করতে পারবেন কিনা, আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন কিনা, অথবা আপনারা কিভাবে কম টাকায় সিঙ্গাপুর আসতে পারেন। স্পেশালি যখন আপনি দালালকে স্কিপ করবেন, মানে দালাল সিস্টেমটার বাইরে যায় যখন আপনি আইপিএ এর জন্য চেষ্টা করবেন, তখন স্বভাবতই মাঝখানে যে পাঁচ ছয় লাখ টাকার একটা মাধ্যম, এটা মাইনাস হয়ে যাবে। তো স্বভাবতই আপনার টাকার অঙ্কটা কমে যাবে। তো সেই প্রসেসিংগুলো কিভাবে, মূলত আপনাদের জানার বিষয়গুলো হচ্ছে এটাই। তো আজকের এই বিষয়গুলো যদি আপনারা পুরোপুরি জানতে চান, বুঝতে চান, তাহলে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে ধৈর্য ধরে, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। এবং যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই NVision BD সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার চালিয়ে যান ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওর মূল আলোচনা শুরু করি। দেখেন, সিঙ্গাপুরে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে আইপিও এর জন্য দুইভাবে মূলত অ্যাপ্লাই করা যায়। একটা হচ্ছে যারা কোম্পানির হয়ে এজেন্সিরা অ্যাপ্লাই করে, আর আরেকটা হচ্ছে অনেক কোম্পানি ডাইরেক্টলি আপনার এমওএম এ অ্যাপ্লাই করতে পারে তারা, মানে কোম্পানির অফিস থেকে এইচআর ডিপার্টমেন্ট থেকে তারা কোম্পানি ডাইরেক্ট অ্যাপ্লাই করে সিঙ্গাপুর মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারে তাদের আইপিও এর জন্য। তো বেশিরভাগ কোম্পানি করে কি, যেগুলো বড় বড় কোম্পানি বা অনেক বেশিরভাগ কোম্পানি যেটা করে এজেন্সি দ্বারস্থ হয়, কারণ আইপিএ যে প্রসেসিং, গভর্নমেন্টের যে অনেক ব্যাপারগুলো থাকে, প্রসিডিওর থাকে, এগুলা কোম্পানি হেডেক নিতে চায় না। তো সেক্ষেত্রে কোম্পানি কি করে, যেহেতু এটা অনেক সহজলভ্য, এজেন্সির কাছে যাবে, এজেন্সি তারা সবকিছু প্রসেসিং করে দিবে, তারা জাস্ট শ্রমিক এনে কোম্পানির কাছে বুঝায় দিবে। তো এই বিষয়টা যদি যদি এজেন্সি করে দিচ্ছে, তো সেখানে তো কোম্পানির হেডেক নেওয়ার কোনো দরকার নাই। কিন্তু হ্যাঁ, অনেক কোম্পানি তারা সরাসরি অ্যাপ্লাই করে, যেমন আমার কোম্পানি, আমি বর্তমান যে কোম্পানিতে আছে এই কোম্পানিও কোনো এজেন্সি দ্বারস্থ হয় না, কোম্পানির বস সরাসরি অ্যাপ্লাই করে আইপিও এর জন্য। তো আপনারা যারা বাংলাদেশে এই মুহূর্তে আছেন, তারা যদি কোনোভাবে সিঙ্গাপুরে কোনো কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, সেটা সিঙ্গাপুরে আপনার কোনো আত্মীয়ের মাধ্যমে হোক বা কোনো বন্ধুর মাধ্যমে হোক, অথবা আপনি বাংলাদেশে বসে থেকে ওয়েবসাইটের মাধ্যমে, আমি অলরেডি একটা ভিডিও আপলোড দিছি এই ব্যাপারে যে আপনি কিভাবে কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করবেন সিঙ্গাপুরে বা এজেন্সি কিভাবে খুঁজে পেতে পারেন। যেমন সিঙ্গাপুরের জব স্ট্রিট অথবা এরকম সিঙ্গাপুরের জব সিকার অনেকগুলো ওয়েবসাইট আছে, আপনারা ওগুলোতে গেলে বিভিন্ন কোম্পানি তাদের যে অফার এগুলো পাবেন। তো কোম্পানিকে নক করলে কোম্পানির সাথে যোগাযোগ করতে পারবেন। তো কোম্পানিতে যদি আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, হ্যাঁ, যদি আপনি যে কোম্পানিতে যোগাযোগ করলেন ওই কোম্পানি যদি সরাসরি অ্যাপ্লাই করে আইপি এর জন্য, তাহলে কিন্তু আপনি একদম অল্প টাকায় সিঙ্গাপুর চলে আসতে পারবেন। হ্যাঁ, এটা এটা বাস্তব।
কিন্তু এই ধৈর্য এবং এই যে খোঁজাখুঁজির একটা মানে আপনার ক্যাপাবিলিটি আপনার মধ্যে থাকতে হবে, কমিউনিকেশন একটা ভালো skill আপনার মধ্যে থাকতে হবে, আপনি কোম্পানিকে বুঝাইতে হবে আপনার যেই নিজের skill বা আপনার যে নিজের প্রয়োজনীয়তাটা, এটা যদি কোম্পানিকে আপনি বুঝাইতে পারেন, হ্যাঁ অবশ্যই আপনি কম টাকা আসতে পারবেন। এবার দেখা যায় যে আপনি যদি কোম্পানির সাথে যোগাযোগ না করতে পারেন, সিঙ্গাপুরের যে মেইন এজেন্সিগুলো আছে এদের তো অবশ্যই বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন আপনার অ্যাপস আছে, এইগুলোতে তো মানে সিঙ্গাপুরের এজেন্সিরা এগুলোতেই মূলত জব জবের যে সার্কুলারগুলো তারা দেয়। আপনারা এই মাধ্যমগুলো ব্যবহার করে সিঙ্গাপুরের যে মেইন এজেন্সিগুলো আছে এগুলোর কাছে যদি সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন বা পৌঁছাতে পারেন, তাহলে বাংলাদেশের এজেন্সির কাছে আপনি একটা পাসপোর্ট দিলে তারা তারা অবশ্যই ফি নিবে, তারা এখান থেকে লাভটা রাখে। তো আপনি বুঝতেছেন যে ওইখানে তিন চার লাখ টাকার একটা ব্যাপার আপনি মাইনাস করতে পারবেন যদি সিঙ্গাপুরের মেইন এজেন্সির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আবার আরেকটা ব্যাপার হচ্ছে যে সিঙ্গাপুরে আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে বা কোনো ভাই বন্ধু এরকম যদি কেউ থেকে থাকে, হ্যাঁ আপনারা তাদের মাধ্যমে একটা প্রসেসিং করতে পারবেন। সেটা হচ্ছে তারা যদি কোনো ওইরকম তাদের প্রজেক্টে বা তাদের কোম্পানিতে বা তাদের যে যেখানে কাজ করতেছে বর্তমানে, এখানে যদি আরো কোনো পরিচিত কোম্পানি থাকে, ওই কোম্পানির সাথে কন্ট্রাক্ট সিস্টেমে একটা আইপিএ কিন্তু করা যায় যেতে পারে। এরকম বর্তমানে অহরহ হইতেছে যে বিভিন্ন কোম্পানির সাথে জাস্ট ওই কোম্পানি একটা আইপিএ বের করে দিবে ওই কোম্পানির নামে, কোম্পানির প্রয়োজনে কিছু টাকা নিবে। তো এইভাবে করা যায়। তো সেক্ষেত্রে বসেরা যদি সরাসরি অ্যাপ্লাই করে অল্প টাকার মধ্যে হয়ে যেতেছে। তো আপনিও সিঙ্গাপুরে পরবর্তীতে এসে আপনি স্কিলটা দিয়ে দিতে পারবেন তিন চার মাস সময়ের মধ্যে। তো দেখেন, আসার জন্য অনেকগুলো পদ্ধতি আছে, অনেক সিস্টেমই আছে, পৃথিবীতে হাজার রকমের পথ আছে। তো আপনারা খুঁজে নিতে হবে, আপনাদের মেধা বুদ্ধি খাটাইয়া আপনারা খোঁজার চেষ্টা করুন। অল্প টাকা বলতে বর্তমানে সিঙ্গাপুর আসতে তো আপনার প্রায় দশ থেকে চোদ্দ লাখ টাকা লাগে। সেক্ষেত্রে আপনারা চার পাঁচ লাখ টাকায়ও চলে আসা সম্ভব যদি আপনারা একটু সময়, ধৈর্য এবং আপনাদের মেধাটা খাটান। তো আজকের এই বিষয়টা সম্পর্কে যদি আপনাদের কোনো সম্পূরক প্রশ্ন থাকে যে আপনারা এই বিষয়টা বুঝেন নাই বা এই বিষয়ে আরো ডিটেলস বুঝতে চান, তাহলে যদি আপনাদের সুনির্দিষ্ট কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানান, আমি চেষ্টা করবো আপনাদেরকে যথোপযুক্ত উত্তর দেওয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।